আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আছি মোটামুটি বাইকের উপরে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে, যেহেতু কুরবানি ঈদ চলে এসেছে, ঈদুল আজহা, আমাদের উদ্দেশ্য হচ্ছে গরু কিনতে যাওয়া। আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা মোটামুটি শহর থেকে যাত্রা শুরু করেছি। তিনজন মানুষ বাইকে, তিনজনই একটু মোটা মোটা স্বাস্থ্যবান, এই দেখা যাচ্ছে তিনজনকেই। আমরা কত কিলোমিটার হবে এখান থেকে? বিশ থেকে বাইশ কিলোমিটার, শহর থেকে বিশ থেকে বাইশ কিলোমিটার দূরে আমরা গরু কিনতে যাচ্ছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই রাস্তাটা খুব সুন্দর। যে গরু কিনতে যাচ্ছি এটা একটা বিষয়, আমরা আজকে হাট দেখবো, হাটের অবস্থাগুলো দেখবো, গরুর বাজারগুলো দেখবো, গরু দেখবো। বলা যায় না গরু দুই একটা লাত্তি কোথাও খেতে পারি, রমজানে সাধারণত যা হয়। তো ইন the mean time আমরা চলতে চলতে যদি সুন্দর যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের গন্তব্য গরুর হাট। গরুর হাটের নাম হচ্ছে মৌখারা, মৌখারা, মৌখারা গরুর হাট। আমরা সেই গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। দর্শক আমাদের সাথেই থাকুন। এটা মূলত নাটোর শহরে একটা নদ আছে, নারদ নদ। নারদ নদ আমরা পার হয়ে গেলাম। নারদ নদীর উপর ব্রিজটা ছিল। আমরা আহমেদপুর থেকে চলে যাব না? ওকে, তো আমরা
এইদিকে কি এইদিকে না মনে হয়।
যাচ্ছি। মূলত আমরা যেখানে মেইন রোডের উপরে আছি, এরপরে আমরা ভেতরে ঢুকে যাব। টিম যাপিত জীবন এখন মেইন রোডের উপর দিয়ে মুভ করছি আমরা। একটু পরে আমরা ভেতরে ঢুকে যাব। প্রতিটা এখানে প্রতিটা বাড়ির সাথে অনেক গাছ গাছালি পাওয়া যাচ্ছে। ইনফ্যাক্ট বেশ দুই পাশের রাস্তাতে প্রচুর গাছ। আমরা সেই ভেতরের রাস্তায় প্রবেশ করেছি, যে রাস্তা দিয়ে আমরা খেজুর গাছ দেখতে পাচ্ছি, খেজুর ধরে আছে। তো যে রাস্তা দিয়ে আমরা চলে আজকে হাটে পৌঁছাতে চাই, তো সেই গ্রাম্য পরিবেশ স্বাভাবিকভাবে আমরা যারা শহরে বসবাস করি, গ্রামের এই পরিবেশগুলো অল্প সময়ের জন্য যখন দেখতে আসি বা দেখি খুবই ভালো লাগে। সেই অনুভূতিটাই কাজ করছে, প্রচন্ড ভালো লাগার একটা অনুভূতি কাজ করছে আমাদের মাঝে। গ্রাম্য পরিবেশে আসছি আমরা এখন।
সুন্দর ভাবে চলছে। এখনো হাট আরো পাঁচ সাত কিলোমিটার সামনে দেখা যাচ্ছে। এই সেই সমিল, যে সমিল গুলো আগে দেখা যেত অনেক শহরের জীবনযাত্রা আবর্তনে হারিয়ে গেছে, এখানে সেই সমিল গুলো দেখা গেল এখন, যেটাকে আমরা দেখি নাই, অনেকদিন হলো দেখি না। এক বৃদ্ধ চাচা সাইকেল চালাচ্ছিলেন, যেটাকে খুব দেখা যেত, এখন আর দেখা যায় না। বা একটা ছোট দুই বাচ্চা মাদ্রাসার থেকে যাচ্ছে, বের হয়ে গেল। সুন্দর দৃশ্যগুলো, ডানে বামে যা আছে। এখানে একটা ঘোড়া দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় দেখা গেল কিনা, পেছনে একটা ঘোড়া ছিল।
আহ হেরিং বমের রাস্তা।
আমাদের রাস্তা তখন বেশ ভালো ছিল, এখন আবার একটু ইটের রাস্তা, ঠিক জানি না ইটের রাস্তাটা কত দূর আছে, বাট এনিওয়ে সুন্দর চলা যাচ্ছে, খারাপ না। আমরা হাটে পৌঁছে গেছি। তো আশেপাশে যেগুলো দেখা যাচ্ছে মোটামুটি সবই ছাগল, আর আমাদের লক্ষ্য হচ্ছে গরু। তো যেহেতু আমরা সেহেতু গরুর দিকে আগায় যাচ্ছি, প্রচুর ছাগল দেখেছি ভেতরে। ছাগলগুলো মানুষ কিনছে, বিক্রেতারা বিক্রি করার জন্য। আচ্ছা, যেহেতু আমাদের গরু কেনাটা টার্গেট, এর জন্য ছাগলের মার্কেটে আমরা ঢুকিনি, আমার গরুর মার্কেটের দিকে মুভ করে যাচ্ছি। যেতে চাই গরুর মার্কেটে, গরু কিনতে চাই। গত কয়েক বাজার বা হাট ঘোরা হচ্ছে, কিন্তু গরু এখনো মিলে নাই পছন্দ মতো, দাম মতো। তো আশা করছি আজকে হয়েও যেতে পারে, দেখি ইনশাআল্লাহ। দুই বন্ধু যাচ্ছে হাত ধরে, আমরা গরু, একটা গরু গরু যাচ্ছে, অলরেডি কেনা বেচা হয়ে চলে যাচ্ছে, আরো একটা গরু চলে যাচ্ছে কেনা বেচা হয়ে, এই আরেকটা যাচ্ছে। বাহ, চমৎকার, দেখতে ভালো লাগে। আইসক্রিম, আইসক্রিম ঘন্টা দিয়ে আইসক্রিম বিক্রি হচ্ছে। ছোটবেলায় দেখেছি অনেক, এখন তো দেখা যায় না। আমরা গরুর হাটের খুব কাছাকাছি, কারণ যেহেতু খড়ের গন্ধ পাচ্ছি, গরু দেখছি, গোবরের গন্ধ পাচ্ছি,
সালাম আলাইকুম।
চলে আসতেছি আমরা।
বাইরে কে নেবো নে?
গরু কিনছে মানুষ আর কেনার জন্য আসছে, আমাদের মতো অনেকেই আসছে গরু কিনতে। গরুর হাট বরাবর ইন্টারেস্টিং। এখানে দুটো গরু, যাপিত জীবনের আরো দুজন সদস্য গরু কেনার উদ্দেশ্যে সামনে আছে, আপনার পেছনে। দর্শক, আসলে আমাদের সোসিও কালচারাল কনটেক্সটে গরু কেনাটা খুবই খুবই মজার একটা বিষয়, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। ভালো লাগে গরু দেখতে, ভালো লাগে গরু কিনতে, ভালো লাগে গরু পছন্দ হয়, ভালো সুন্দর। কত কত চাইছে ওইটা?
এক পঁয়ত্রিশ।
বিক্রির জন্য আনছে? এটা সুন্দর গরু, এটা সুন্দর গরু।
এগুলার দাম লাখের উপরে।
দাম দর কি?
এখানে একটা গরু দেখা যাচ্ছে। প্রচুর ব্যস্ত মানুষ, ব্যস্ততার মাঝে চলছে। Wow, this looks good, heavy. একটা মহিষও পাওয়া গেল। এক গাড়ি। ওয়াও, সামনে একটা সাদা গাড়ি আসতেছে। গরু সুন্দর, হেভি লাগতেছে দেখতে, লুকস গ্রেট। এটার দাম শোনো তো কেমন হয়েছে?
ভাই কত হইলো এটা?
ওই যে এক এগারোর একটা গরু। এই গরুর দাম এক এগারো হওয়ার কথা না, বেশি হলো, তাই না?
ভাই কত এটা?
কত?
অনেক দাম তো।
হুম, এই গরুগুলা কি গরু? বাস এই গরু হ্যাঁ, ফ্রিজিয়ান। বেশ কিছু ফ্রিজিয়ান গরু যাচ্ছে। হ্যাঁ, আমরা একবারে মূল হাটে চলে আসছি, যেখানে খালি গরু আর গরু, গরু সমুদ্রে প্রচুর গরু, প্রচুর গরু দেখছি। চলেন আজকে গরুর সমুদ্রে আমরা হারাই যাব। সামনে শুধু মানুষ আর গরু। এই যে এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে
না দাঁতলে হবে, এটা বলো।
পালা নিজের বাড়ির কত? বেচার দাম কত? হ্যাঁ, সত্তর দি
অলরেডি একটা গরুর পাগলামো দেখতেছি।
লাথি দিবে না।
এই যে এই গরুটা পাগলামো শুরু হয়ে গেছে। এই গরুটার
একটা ছেড়ে আরেকটা ধরবে তাহলে তো ঠিক হয়।
ঠিক হাটের মধ্যে ছোট্ট একটা মসজিদ, প্রচুর গরু, প্রচুর মানুষ। কি ভালো রাস্তা দেখে বেরোতে হবে।
ওই গরুটা হয়ে যেত, আব্বার টাকলাম এই জন্য গরুটা হয় নাই।
কোনটা?
ইয়েটা মুন্ডি এটা কার? আচ্ছা আপনার যাচ্ছে।
ওই দাঁত ফাঁক হয়েছে চাচা, বয়স হয়ে গেছে, আমার বাড়ির গরু দুই বছর হয়েছে জানেন, আবার দাঁত বড় তো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এখন দাঁতের সময়
গরু তো গরু দেখে কান্নাকাটি করছে একটু আগে, মারছেন নাকি? ওদের চোখ দিয়ে পানি
ওই বাড়ির থেকে আইছে বাবু, ওরকম করে।
না। কাঁদছে। দাম কত চাইতেছেন?
হ্যাঁ,
দাম কত চান?
দাম খাচ্ছে এক লাখ দশ, গ্রহণ কত দেবে?
বেচা দাম কত কন? আপনি কন কত? আমি তো দাম করলে পঞ্চাশ হাজার বলবো।
পাঁচ হাজার দেবো।
সত্তর দিই।
সত্তর নব্বই পঁচানব্বই যাবে না চাচা, বেপারীরা কিনে নিবে।
মূলত এটা কলা গাছ, এদিকে সব লোকজন জিরাচ্ছে, এখানে ক্লান্ত হয়ে গেছে। কলা গাছের ফাঁকে ফাঁকে মানুষজন ক্লান্ত হয়ে জিরাচ্ছে। বিশাল হাট, সারাদিনের পরিশ্রমের পরে মানুষজন বসে আছে, কেনার কিনছে বা কেনার চেষ্টা করছে।
আমরা ঠিক ঠিক খাই নাই, ফসের পানি সব দেশাল গরু এগুলো। পাবেন না, আগে পাবেন। ভালো আছে, নিঃসন্দেহে করবেন।
আসলে ভেতরে এত বেশি মানুষজন আর এত বেশি গরম, ভয়ে ঢুকতে পারতেছে না, জন্য হাটের চতুর্দিক দিয়ে ঘোরাঘুরি করতেছি আমরা। দেখা যাক ভেতরে ঢুকতে পারি কিনা, ঢুকে কোনো গরু নিতে পারি কিনা। প্রচুর মানুষজন বসে আছে।
খুব টায়ার্ড বোঝাই যাচ্ছে, সবাই
কোনো বান্দা নাই বুঝছো, এই জন্য ভয় লাগে।
সবাই বসে আছে, কারো হাত থেকে আসবে না ছুটে।
আর ওইখানে দাম কম।
খুব কড়াভাবে কড়াভাবে গরুর দামাদামি চলছে। এই গরুটা বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রেতা এবং ক্রেতার মধ্যে টাকা নিয়ে। এই শুরু হয়ে গেল আবার।
না না না, এখন আপনি যেটা সব কয়েকদিন আপনি শুনবেন রাখছি।
মূলত দালাল এবং হচ্ছে মালিকের মাঝে গ্যাঞ্জাম। দালাল নয় হাজার টাকা চেয়েছে তার বখরা, মালিক সাত হাজার নিয়েছে, কিন্তু আর আগাচ্ছে না। এটা হচ্ছে ইন্টারেস্টিং একটা বিষয়। এই গরুটা
এখন মুরব্বী কোথা দিতে নাই।
এক লাখ টাকা দাম।
কত দিয়েছেন?
এক লাখ। ইন্টারেস্টিং পার্ট।
ঠিক খালি আপনারা বাড়াবাড়ি করেন কে? ঠিক আছে, সমস্যা নাই।
শেষ পর্যন্ত দোয়া করে দিল। চাচা এখন টাকা গুনছে, এক্সট্রা কি দিচ্ছে সেটা। ওদিকে গোনাগুনি চলতেছে।
তিনজন মিলে খোসাখুসি হচ্ছে তো। দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আপনার শখ থাকলেন দোয়া করেন।
হ্যাঁ দোয়া করে
ইনি হচ্ছেন মূল গরুর মালিক, ওনারা গরু কিনলেন। মাঝখানে খুব লেখালেখি হলো, মারামারি হলো, মোলামুলি হলো। এইটা হচ্ছে গরুর ইন্টারেস্টিং পার্ট। Sold out. তিনজন মিলে গরু টানাটানি চলছে, গরু যাবে না, গরু যেতে চাচ্ছে না, তারা নিতে চায়। অবশেষে আমাদের গরু হয়ে গেল, ছোট গরু। আর যেরকম গরু চেয়েছিলাম, যেরকম বাজেটের মধ্যে ছিল সেরকমই গরু পেলাম। আলহামদুলিল্লাহ আমাদের গরু হয়ে গেছে, আমরা গরু পাইছি। এই হচ্ছে আমাদের সেই গরু। কিন্তু গরু পেলাম, গরু হলো, সবই ঠিক আছে। এখন পর্যন্ত আমাদের খাওয়া হয়নি গরুর গোস্ত। গরুর গোস্ত খাবো ইনশাআল্লাহ। এখন আমরা গরুর কাগজ লেখাবো, কাগজ লেখানোর চার্জ যেটা আছে সেটা দিতে হবে, সেদিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির জন্য গরু রেডি। লাস্ট পার্ট অফ মানে আজকের গরু কেনাকাটার, গরু কেনাকাটা করছি, রোজা ছিলাম, শেষ গরু গাড়ির কাছে রেখে আসছি, গাড়িতে উঠবে গরুটা, তার আগে আমরা একটু খেয়ে নিচ্ছি। মূলত যেটা বলেছিলাম তখন, এই সে পেছনে যে হোটেলটা দেখছেন সেই হোটেলটাই যেটা আমরা সিলেক্ট করে গিয়েছিলাম। আর খাওয়ার ব্যাপারটা এখানে যেটা হবে, এই ভাত একেবারেই সাথে গরু ভুনা, বট বট আর গরু ভুনা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যখন দুপুরবেলা বিকাল আসি যখন এখানে খাওয়ার জন্য, তখন গরু ছিল একশো আশি টাকা প্লেট, এখন গরু হয়ে গেছে একশো টাকা প্লেট। <laughs> কারণ তাদেরও হাট মোটামুটি শেষের পথে, লোকজন চলে যাচ্ছে, তাদেরও বিক্রি হতে হবে। একশো টাকা প্লেট। আর বট ছিল একশো টাকা, এখন মনে হয় আশি টাকা করে দিচ্ছে। তো আমরা দুই প্লেট গরু ভুনা এবং দুই প্লেট বট নিয়েছি। আমাদের আরেকজন যে যাপিত জীবনের টিমের মেম্বার ছিল সে আগে খেয়ে ফেলেছে। প্রচন্ড গরম ছিল, খুবই টায়ার্ড এবং রোজা ছিলাম, সেই কারণে এখন ইফতারি চলছে। তো আমরা আমাদের খাওয়ার পর্ব শুরু করি। আর সোফার আজকে পর্যন্ত গরু কেনাকাটা এখানেই, গরুর বাজার থেকে আপনাদের সাথেই ছিলাম। আপনারা সবাই আপনারা ভালো থাকবেন। যেই যেই গরু আমরাই কিনি না কেন, আমাদের নিয়ত থাকুক আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। যত টাকারই গরু কিনি না কেন, আল্লাহ তাআলা যে সন্তুষ্ট সন্তুষ্টের জন্য যে আমরা কুরবানি করি, এটা আমাদের লক্ষ্য হোক, এটা আমাদের উদ্দেশ্য হোক। আমাদের আল্লাহ তাআলা সবার কুরবানিকে কবুল করুক, সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।